চারুর সাথে এনগেজমেন্টের দিনে রুপার যে কথায় সোনার উপর চরম ক্ষেপে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Rupa যখন বলে সে আবার তার পূর্ণ স্কুলে ফিরে যাবে, কারণ অলি যে স্কুলে পড়ে সে আর যেতে চায় না এই স্কুলে, তখন সাক্ষ্যদেব আবার আগের স্কুলে কথা বলে সব ঠিকঠাক করে ফেলে। আর এদিকে সাক্ষ্য স্যারের মা রূপার উপর রেগে গিয়ে অনেক কথাবার্তা বলতে থাকে, কারণ Rupa একদম রেডি হয়ে বসে আছে তার পাপার জন্য। পাপা আসলেই সে আবার আগের বোর্ডিংয়ে চলে যাবে। Rupa আবার ভাবতে থাকে, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আসল সত্যিটা আমি জানবো কিভাবে। এমন সময় সাক্ষ্য চলে আসে বাসায় আর এসে দেখে তার মা রূপার সাথে রাগারাগি করছে। এমনকি সাক্ষ্যর উপরও রেগে আছে তার মা, কারণ রূপার কথাতে সব সময় কেন এত গুরুত্ব দেয় এটা ভেবে। তখন Rupa বলে, আমি যেতে চাই না সই, আমি এই স্কুলেই থাকবো, কিন্তু তুমি তো আমাকে এই কথাটা বলতেই দিচ্ছ না। তখন সাক্ষ্যদেব ও তার মা খুব খুশি হয়ে যায়। পরদিন সকালে Rupa স্কুলে গেলে Sona দৌড়ে আসে রূপার কাছে আর বলে, জয়ী, তাহলে তুমি থেকে যাচ্ছ স্কুলে? আমি খুব খুশি হয়েছি জয়ী। তখন Rupa সোনাকে বলে, অলি, আমি তো তোমার বন্ধু, তাহলে আমাকে বলবে তুমি তোমার মাকে কেন এত ঘৃণা করো? তখন Sona বলে, জয়ী, এসব কথা থাক, আর খুব শীঘ্রই চারুর সাথে বাবার বিয়ে হতে চলেছে, তাদের এঙ্গেজমেন্টে এসে গেছে, তাই তুমি যদি কয়েকদিন আমাদের বাসায় থাকতে তাহলে খুব মজা হতো। সোনার এমন কথায় রূপার তার মায়ের কথা মনে হতে থাকে, আর এটাও মনে হয় তার মা বেঁচে আছে, তাই যে করেই হোক এ বিয়ে আটকাতে হবে। Rupa এসব চিন্তা করে সোনাকে বলে, আমি যাব তোমাদের বাসায়। আর Sona খুশি হয়ে রূপাকে জড়িয়ে ধরে বলে, তাহলে খুব মজা হবে জয়ী। এসব বলে Sona সেখান থেকে চলে যায় আর রূপাও বাসায় ফিরে আসে। তখন কলিং বেল বেজে ওঠায় Rupa দরজা খুলতে খুলতে জিজ্ঞেস করে, কে আসলো? Deepa বলে, আমি এসজি জয়ী। দীপার কণ্ঠ শুনে Rupa অবাক হয়ে দীপার হাত দুটো ধরার জন্য চেষ্টা করতে থাকে আর বলে, কে তুমি? মা, তুমি বেঁচে আছো? দীপাও বুঝে যায় এই জন্যই বুঝি তার জয়ীকে দেখলেই এমন লাগতো। Deepa রূপাকে বুকে জড়িয়ে নেয় আর বলে, আমার Rupa মা, এবার তোর মা এসে গেছে তোর কাছে, আর কোনো চিন্তা নেই। Rupa দীপাকে বলে, মা, তুমি কি বাবা আর হিংসুকুটি সম্বন্ধে জানো? তখন Deepa কান্না করতে করতে সব বলে দেয় আর Rupa সোনার উপর খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে। তারপর Rupa সেখান থেকে সোজা সোনার বাসায় এসে উপস্থিত হয়। Rupa এত তাড়াতাড়ি এসে পড়েছে দেখে Sona অবাক হয়ে যায় আর বলে, জয়ী, তুমি এসে গেছো, আমি খুব খুশি হয়েছি। তখন Rupa বলে, অলি, তোমার বাবাকে একটু ডেকে দাও, আমার কিছু কথা আছে ওনার সাথে। Sona ভয় পেয়ে যায় রূপার এমন কথা শুনে, ভাবে জয়ী মায়ের সম্বন্ধে কিছু জেনে যায়নি তো। এমন সময় সূর্য এসে সেখানে উপস্থিত হয়। সূর্যর উপস্থিতি বুঝতে পেরে Rupa বলে, ডক্টর সেনগুপ্ত, আপনার বর্তমান স্ত্রী বেঁচে থাকতে কি করে আবার বিয়ে করার সিদ্ধান্ত নিলেন? সূর্য বলে, জয়ী, অলির ভালোর কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত নিয়েছি, অলির জন্য আমি সব করতে পারি। তখন Rupa বলে, তাহলে তো আপনি একজন আদর্শ বাবা। Rupa আরও বলে, আপনার আরও একজন মেয়ে আছে, তার কথা কি একবারও মনে পড়ে না?
সূর্য চমকে যায় রূপার কথাতে। এমন সময় Sona রূপাকে বলে, তোমাকে নিশ্চয়ই ওই বাজে মহিলা সব বলে দিয়েছে। তখন Rupa বলে, একদম চুপ অলি, আমি আমার বাবার সাথে কথা বলছি, তোমার সাথে নয়। এমন সময় সূর্য ও Sona বুঝে যায় এটাই Rupa. রূপার পরিচয় জানার পরও Sona তার সিদ্ধান্তে অটুট থাকায় সূর্য চরম ক্ষেপে যায় সোনার উপর। তো বন্ধুরা, রূপাকে ফিরে পাওয়ার পর Sona যদি তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।